বিহারীকে বলছে, বিহারী, অন্য দিনের মতো তো আর আজকে খাওয়া দাওয়া হবে না, আজকে একাদশীর খাবার তৈরি করা লাগবে। তা বিহারী শোন, সকালবেলায় এখনো তো খাবার হয়নি, তুই চলে যা মাঠে গরু চড়াতে চলে যা, আমি না দুপুর বেলায় তোকে খাবারটা গিয়ে দিয়ে আসবো। আচ্ছা বাবা। বিহারি চলেই গেছে। দুপুর হয়ে গেল, খাবার তৈরিও হলো, গোবিন্দকে সেবাও দেওয়া হলো, কিন্তু বিহারীর কথা মনে নেই। এখন যত বেলা যায় বিহারি কিমা খিদে তো পাবেই, ছোট্ট ছেলে খিদে পায়। বিহারি শুধু দেখে বাবা এখনো আসছে না কেন, কত বেলা হয়ে গেল, বাবা এখনো আসছে না কেন। কি গো মা, ভক্ত যদি ক্ষুধায় থাকে ভগবান কি সেবা নিতে পারে? ভগবান কি করেছে জানো? মন্দির ছেড়ে, ভগবানের ডাকে মন্দির ছেড়ে ভক্তের জন্য সেবার বস্তু বহন করছে। কিন্তু বাবা, ভগবান কি স্বয়ং বেশে আসতে পারবে? কার বেশ ধারণ করা যায়, কার বেশ ধারণ করা যায়? ওই সেবাই ঠাকুরের একটা ছেলে ছিল যার নাম গোপাল। ছোট্ট গোপালের বেশ ধারণ করে ওই সেবার থালাটা হাতে নিয়ে গোবিন্দই আমার আসছে বিহারীর কাছে। দাদা, দাদা, এ কি ভাই তুই? এই নাও, বাবা তোমার জন্য এটা পাঠালো, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। বাবা এই দুপুর বেলায় তোকে একা পাঠিয়ে দিল। আজকের বৃন্দাবন মা কোথাও ধর্মশালা, কোথাও ভক্তদের বিশ্রামের স্থান, কোথাও মঠ মন্দির। তখনকার বৃন্দাবন ফাঁকা মাঠ, চারিদিকে বন জঙ্গল। এই অবস্থায় যদি একটা বাচ্চা ছেলেকে একা পাঠানো যায়, দুপুরবেলা বাবা তোকে পাঠিয়ে দিল, আচ্ছা বস। বিহারি সেবা করছে। হ্যাঁ গো মা, ভগবানের সেবা হয়েছে? এখনো হয়নি। এখন বিহারি যখন সবটা সেবা করে নিচ্ছে, ওমা ভগবান তো না খেয়ে নিয়ে এসেছে। কেমন ভগবান দেখুন, বলছে ও দাদা সবটা খেয়ে নেবে, একটু দেবে না। আমরা সেবা দিই, ভগবান সেবা নেয়। আপনি তো নকুনদানা দিয়ে রেখে দেন, দেখেছেন? চারটে দিয়েছিলেন, তিনটে হয়ে গেছে, যদি পিঁপড়ে আর টিকটিকিতে না নিয়ে যায়, কমেছে কোনোদিন?
আমরা তো দেওয়ার মতো করে দিই না, আমরা দিই সেবা নেয় না। আজকে ভক্ত সেবা নিয়ে নিচ্ছে, ভক্ত খেয়ে নিচ্ছে বলে ভগবান বলে একটু দেবে না আমার। হরিবল হরিবল, ভগবান চাইছে, তাহলে ভগবানেরও লোভ আছে নাকি? যারা চেয়ে খায় তাদেরকে আমরা কি বলি? লোভী, হ্যাংলা। তা ভগবানেরও লোভ আছে, তাই তো? আচ্ছা, ভগবানেরও লোভ আছে কিসের জানো? ভক্তের ভক্তির, ভক্তের ভালোবাসা। সেও কাঙাল, ভালোবাসার কাঙাল। একটু তুমি তাকে ভালোবাসা দাও, সে তার সর্বস্ব উজাড় করে তোমায় দিয়ে দেবে। তুই এখনো সেবা করিসনি, তোমাকে না দিয়ে কি সেবা নিতে পারি? আয়। আচ্ছা মা, আমরা যে মধ্যাহ্নে সেবা করি, অন্ন সেবা করেন তো? সন্ধ্যের বেলায় তুলসী তলায় যখন প্রদীপ দেন, যে পোশাকে অন্ন সেবা করেন ওই পোশাকে দিয়ে দেন? পোশাকটা পরিবর্তন করেন কেন? না পোশাকটা উচ্ছিষ্ট হয়ে গেছে, তাই না? এইবার চিন্তা করে দেখেন মা, আমাদের পোশাক উচ্ছিষ্ট হয়ে যায় বলে আমরা সেবা দিই না, তুলসী তলায় প্রদীপ দিই না। আজকে বিহারি যে হাতে সেবা করছে নিজে, তার ওই উচ্ছিষ্ট হাতে ওই সেবার বস্তু তুলে নিয়ে ভগবানের বদনে দিয়েছে। নিতাই গৌর হরিবল হরিবল। আর ভগবান সেবা করছে। আহ, কত মধুর এ দৃশ্য। ও দাদা, তুমি আমাকে খাইয়ে দিলে, আমি তোমাকে একটু খাইয়ে দেব? দিবি? দে। আবার ভগবানে নিয়ে ভক্তের বদনে তুলে দেয়। আজকে দুজনের সেবা করে বসেছে আর বলছে, দাদা তাহলে সেবা যখন হয়ে গেছে এবার আমি আসি। এবার ভগবানকে তো যেতেই হবে বাবা, এবার আসি। বিহারি বলছে, বস চুপ করে এখানে, বাবা তোকে একা একা পাঠিয়ে দিয়েছে বলে কি আমিও তোকে একা একা পাঠিয়ে দেব? বস এখানে, আমার সঙ্গে যাবি। ভগবান বলছে তো মহা বিপদ, বিপদে পড়ে গেলাম। তাহলে ভগবানেরও বিপদ হয়। বিপদটা কি হয়েছে বাবা? ভগবানকে সেবা দিয়ে তো মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, তাই তো? তার দরজা তো এদিকে বন্ধ করে দিয়েছে, যখন দরজাটা খুলবে দেখবে ভগবান নেই। এই যে মা, মন্দিরে ধরুন দয়াময় আছে, রাধাকৃষ্ণের মূর্তি আছে মন্দিরে, এই যে এখানে রাখা হয়েছে মা। তো আজকে তো সব এখানে নাম হয়ে গেল, যে যার বাড়ি চলে গেলাম। পরের দিন সকালে এসে দেখবেন রাধারানী একা দাঁড়িয়ে আছে, গোবিন্দ পালিয়ে গেছে। কি হবে?
কি হবে এখানে? ঝামেলা তৈরি হয়ে যাবে না? গেল কোথায়? হ্যাঁ, এইবার এটাই হয়েছে বৃন্দাবন। মাধব চিন্তা করছে মন্দির খুলে যদি দেখি আমি নেই তখন কি হবে, যাই হোক করে বিহারির থেকে আমাকে চলে যেতে হবে। ও দাদা, বাবা বলেছে তোমাকে সেবা দিয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে। বলে বাবা বলুক, তুই বস, আমি একা তোকে মোটেই যেতে দেব না। কেন? না নিজের দিকে একবার তাকা। নিজের দিকে তাকাবো? বলে হ্যাঁ। ভগবানের মাথায় হাত। কি হয়েছে জানো মা? এখন গোপালের বেশ তো ধারণ করেছে, ভগবান ভক্ত ডাকছিল বলে এত তাড়াহুড়ো করে ফেলেছে। দেখবেন আমরা তাড়াহুড়ো করে যে কাজটা করি সে কাজটাই কিন্তু ভুল হয়। তা ভগবানও তাড়াহুড়োতে ভুল করে ফেলেছে। কি ভুল? গোপালের বেশ তো ধারণ করেছে, কিন্তু মাধবের গায়ে যত অলংকার আদি ছিল খুলতে তার আর মনে নেই। যত অলংকার ছিল গয়নাগাটি সব পরে চলে এসেছে। নিজের দিকে তাকিয়ে দেখ, এত অলংকার পরে এসেছিস তুই, যে দুপুর বেলায় রাস্তা দিয়ে যাবি যদি কেউ ধরে নিয়ে চলে যায় ছোট ছেলে, হরি বল হরি বল, আমার গলায় ছুরি ঠেকি যদি সব খুলে নেয় কি হবে? তা তোকে একা যেতে দেবো না, বস এখানে আমার সঙ্গে যাবে। বিহারি মনে মনে বিহারি ভাইকে বসিয়ে রেখেছে, আর গোবিন্দ এদিকে গোপাল বেশি ভগবান আমার মনে মনে চিন্তা করছে যেতে তো আমাকে হবেই যাই হোক করে। ও দাদা যাই না, না চুপ করে বসে, একা আমি যেতে দেব না। বিহারি যখন বারবার বলছে একা যেতে দেব না, একা যেতে দেব না, ভগবানের মাথায় একটা বুদ্ধি এসে গেছে। বলে একা যেতে দেবে না, একটা সঙ্গী জোগাড় করতে পারলে কিন্তু চলে যাওয়া যাবে। কিন্তু এই দুপুরবেলায় জোগাড়টা করব কাকে? মনে মনে যোগমায়াকে স্মরণ করেছে। যোগমায়া বলছে কি করব দয়াময়? বলে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু একটু ঘোমটা দিয়ে, আমার ঘোমটা দিতে বলেছে কেন বলেন তো? প্রথমত বৃন্দাবনে দেখবেন সবাই ব্রজবাসীদের ঘোমটা থাকে, আর দ্বিতীয় হচ্ছে মহামায়াকে তো অপরূপ সুন্দর দেখতে। এখন অপরূপ সুন্দর কোনো মেয়ে যদি রাস্তা দিয়ে যায় আগেই সন্দেহ হবে, এই জন্য বলছে তুমি ঘোমটাটা দিয়ে রাখবে। ঘোমটা দিয়ে যমুনা থেকে জল নিয়ে এই রাস্তা দিয়ে তুমি যাও, বাকিটা আমি বুঝে নেব, তুমি শুধু রাস্তা দিয়ে যাও, এইটুকুই তোমার কাজ, বাকিটা আমি বুঝে নেব। রাধে রাধে। তা যোগমায়াকে যা বলেছে তাই সেটুকু করতে হবে। কি করেছে যোগমায়া? যমুনা থেকে জল নিয়ে আমা ঘোমটা দিয়েছে। ঘোমটা দিয়ে ওই যেখানে বিহারি যে মাঠে বসে গরু চড়াচ্ছে ওই মাঠের পাশের রাস্তা দিয়ে যোগমায়া আমার কলসিতে করে জল নিয়ে ঘোমটা দিয়ে চলেছে। আমা বৃন্দাবনে কি নাম চলে গো?
হ্যাঁ, রাধে রাধে, তাই তো? এইবার রাধে রাধে নাম যদি না গায় তাকে ব্রজবাসী বলা চলবে না। এখন যোগমায়া ব্রজবাসী সেজেছে, ব্রজবাসী সেজে তাহলে মুখে কি রাধা নাম গাইতে হবে তো? আজকে কারা কারা ব্রজবাসী হয়েছেন একটু হাত তোলেন দেখি আজকে। বাহ, যারা যারা ব্রজবাসী হয়েছেন আমার সঙ্গে করতালি দিয়ে সবাইকে রাধা নাম গাইতে হবে। রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে রাধে বল মানে রাধে রাধে বল,
রাধে রাধে বলে বল, রাধে রাধে বল,
রাধে রাধে বল মানে রাধে রাধে বল,
রাধে রাধে বলে বল, রাধে রাধে বল,
রাধে রাধে। সবাই মিলে একটু উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল, রাধে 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 বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল।
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল।
ও দাদা, ও দাদা, ও দাদা, ওই দেখো কে রাধা নাম গাইছে, ওই দেখো। ও দাদা, ওই দেখো, ওই দেখো, রাধা নাম গাইতে গাইতে না আমাদের পাশের বাড়ির মা যাচ্ছে। তা তুমি তো আসতে, তুমি তো আমাকে একা যেতে দেবে না, তাই তো? তা পাশের বাড়ির মা যাচ্ছে, তার সঙ্গে চলে যাই নাকি? বিহারি বলছে, দেখ ভাই, তোকে একা যেতে দেব না, বিশ্বাস নেই। বিহারি বলছে, তোকে একা যেতে দেব না, বিশ্বাস নেই, আর প্রতিবেশীকে তো আর হরিবল হরিবল বলে, একা যেতে দেবো না, বিশ্বাস নেই প্রতিবেশীকে তো আরো বিশ্বাস নেই, ভুলিয়ে ভালিয়ে সব খুলে নেবে। এখন মহামায়াকে বলেছে শুধু তুমি চলে যাবে, অন্য কিছু কাজ নয় তো। মহামায়া তার চলে যাচ্ছে। এখন মহামায়া যদি চলে যায় আর কেউ নেই যে ভগবানকে নিয়ে যেতে পারে। তা এই যে এই যেটুকু সময় মহামায়া যাচ্ছে, এটুকু সময়ের মধ্যে আমাকে কিছু করতেই হবে। ও দাদা বড্ড খিদে পেয়েছে, এক্ষুনি খেলি আবার খিদে পাচ্ছে। বলে কি করব যদি খিদে পাই, তুমি তো একটুখানি দিয়েছ। সত্যি সত্যি খিদে পেয়েছে? বলে হ্যাঁ দাদা বাড়ি যেতে দাও না, বড় ক্ষুধা পেয়েছে, তুমি তো এখন অনেক দেরিতে যাবে, কি করব? ও আচ্ছা, ও মা, ও রাস্তা দিয়ে ব্রজবাসী মা যাচ্ছ, মা একটু দাঁড়াও না মা। দাঁড়িয়ে পড়েছে যোগমায়া। শোন ভাই, সাবধানে যাবি, আর কেউ কোনো দিকে ডাকলে যাবি না। ঠিক আছে বাবা, যা তুই সাবধানে যাবি। ভগবান বলছে যাক বাঁচা গেল, ছেড়ে দিয়েছে। কিছুটা এগিয়ে গেছে, বিহারি আবার ডাকছে, এই ভাই শোন। আবার ডাকে কেন, নতুন বিপদ এলো। কি হয়েছে দাদা? তোর গলার গজমতি হারটা খুলে দিয়ে যা। হ্যাঁ আমার গলার গজমতির হারটা বেশ ভারী, যদি খুলে নেয় তুই ওইটা আমাকে খুলে দিয়ে যা। না আমি খুলবো না। শোন, যদি গলার গজমতির হারটা খুলিস তাহলে যা, না হলে আমার সঙ্গে বস, আমার সঙ্গে যাবি। ভগবান চিন্তা করছে হার যাই যাক, মন্দির খুলে কমসে কম যেন ভক্তরা আমাকে দেখতে পায়। তো গজমতির হাতটা খুলে বিহারীর হাতে দিয়ে ভগবান যোগমায়ার সঙ্গে চলে গেল। কিন্তু বিহারীর মন মানে না, কোথায় গেল, আদৌ বাড়ি গেল তো? থাক, গরু চড়ানো পরেই হবে, আজকে গোধূলি বেলার আগেই বিকেল বেলাতেই বিহারি সব গাভী গুছিয়ে নি। এখন বিহারি যখন দূর থেকে আসছে, বাবা বলছে কি হল, সন্ধ্যের আগে বিহারি ফেরেই আজকে বিকেল বেলায় চলে এলো। সর্বনাশ, বিহারিকে তো খাওয়ার পাঠানো হয়। বাবা ছুটতে ছুটতে এসে বলছে, ওরে বিহারি, আমাকে ভুল বুঝিস না বাবা, এত ভক্তদের চাপ ছিল, ভগবানকে সেবা দেওয়ার ছিল, আমার একটুও খেয়াল নেই, ক্ষমা করে দে বাবা, আয় আয় তুই আগে সেবা করে নে। বাবা চিন্তা করছে কি, বিহারিকে তো খাবার পাঠানো হয়নি, তাহলে খিদে পেয়েছে বলে বিহারি তাড়াতাড়ি চলে এসেছে, কিন্তু বিহারি তো ভাইয়ের জন্য এসেছে। দাঁড়াও বাবা, এত উতলা হইও না, আমি তো সেবা করেছি। সেবা করেছিস? কি সেবা করেছিস তুই?
কেন? তুমি তো খাবার পাঠালি আমাকে। আমি? হ্যাঁ, তুমি তো ভাইয়ের হাত দিয়ে পাঠিয়েছিলে, ভাই গিয়ে আমাকে। গোপাল? হ্যাঁ, গোপাল গিয়েছিল। গোপাল, গোপাল, কি হয়েছে বাবা? তুই বিহারির জন্য খাবার নিয়ে গিয়েছিলি? কই না তো। ভাই, তুই মিথ্যে বলছিস কেন? তুই আমার জন্য খাবার নিয়ে গেলি, আমাদের পাশের বাড়ির মায়ের সঙ্গে তুই ঘর এলি। কই না তো, আমি তো সারাদিন ঘরেই ছিলাম। বাবা বলছে সত্যিই তো, গোপাল তো সারাদিন আমার সঙ্গেই ছিল। সত্যি করে বল বিহারি, কে তোর জন্য খাবার নিয়ে গিয়েছিল? তুই কাদের খাবার খেয়েছিস? বিশ্বাস করো বাবা, আমি সত্যি বলছি বিহারি, আমি সত্যি বলছি, বিশ্বাস করো বাবা, গোপালই আমার জন্য খাবার নিয়ে গেছিল। না দাদা, আমি নিয়ে যাইনি। বেশ, তুই যদি আমার জন্য খাবার নিয়ে গিয়ে না থাকিস, বল এই গজমতির হাতটা কার? নিতাই গৌর হরি বল হরি বল। বিহারি তাড়াতাড়ি করে ঠাকুর হাত থেকে হাতটা নিয়ে দেখছে, তো আমার মাধবের হাত। ছুটতে ছুটতে মন্দিরে গিয়ে দেখছে সত্যি সত্যি মাধবের গলায় গজমতির হার। আচ্ছা মা, ঠাকুরের গলায় হারটা নেই, বিহারির কাছে গজমতির হার, এর মানে কি দাঁড়ালো? হ্যাঁ? বিহারি কি করেছে? না বাবা, ভগবান হেঁটে হেঁটে চলে এসেছে, এটা কেউ বিশ্বাস করবে? ভগবানের গলায় হার নেই, বিহারি তো নিজের ছেলে নয়, পরের ছেলে। তার মানে বিহারি চুরি করেছে। কিন্তু না, এটা তো বলা যাবে না। কেন না, বিহারি সকালবেলায় বেরিয়ে গেছে, তাই তো? আর আমি যখন মধ্যাহ্নে সেবা দিই তখনও দেখেছি গলায় হাতটা আছে, আর বিহারি তো এখনো ঘর এলো, তাহলে হাতটা গেল কি করে? তার মানে গোপাল নয়, আমার মন্দিরের মাধব বিহারির জন্য খাবার নিয়ে গিয়েছিল। তার মানে এ মাধব শিলা নয়, জীবন্ত। কিমা মাধব জীবন্ত। আজও যদি আপনি বৃন্দাবনে যান, দেখবেন বাঁকে বিহারীর পলক দর্শন হয়, একটা পর্দা যাই আসে, এক দৃষ্টিতে আপনি তাকাতে পারবেন না। এখনো জীবন্ত, এখনো বৃন্দাবনে লীলা হয়। একটা যুগ কেটে গেল, ভগবান কিন্তু আজও আছে গো। কিন্তু কাউকে জানা।